Ladies and gentlemen, BPL 2025 trophy উন্মোচন এই চট্টগ্রামে হতে যাচ্ছে। আজ আমরা রয়েছি চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেল। আমাদের সাথে রয়েছেন চট্টগ্রামের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, আরও রয়েছেন এই টিমের স্বত্বাধিকারী জনাব সামির কাদের চৌধুরী। আপনাদের সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা এই বিপিএল ট্রফি আমাদের সিলেট এবং ঢাকা ঘুরে চট্টগ্রাম এসেছে। আজ দুপুর 2টা 50-এর সময় চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের টিমের সাথে অবতরণ করে আমাদের চট্টগ্রাম চিটাগাং কিংসের টিমের সাথে চিটাগাং কিংসের সমর্থক গোষ্ঠী এবং যারা ফ্যান ফলোয়ার রয়েছে, মোটর শোভাযাত্রা সহকারে আমরা রেডিসন ব্লুতে এসে পৌঁছেছি। আমাদের আজকে সেই মহেন্দ্রক্ষণ, আমরা চট্টগ্রামে আমাদের যে ট্রফিটা রয়েছে সেই ট্রফি আমরা উন্মোচন করব। উন্মোচনের পূর্বে আমি কিছু বলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, বিপিএল 2025-এর পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের অতিথি জনাব ডাক্তার শাহাদাত হোসেন, মাননীয় মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
সুদেন, আজকে আমরা অত্যন্ত আনন্দিত। ইতিমধ্যে বিপিএল এর আপনারা দেখেছেন একটা শো, আপনারা দেখেছেন এই এম আজিজ স্টেডিয়ামে। আমি চেয়ারম্যান হিসেবে এই টুর্নামেন্টের দায়িত্ব পালন করছি। তো কাজেই আজকের এই লগো উন্মোচন, ট্রফি উন্মোচন প্রোগ্রামের আমি উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি আমি বলতে চাই যে চট্টগ্রাম থেকে বাংলাদেশের আজকে জাতীয় খেলোয়াড় যারা আছে এবং আন্তর্জাতিক অঙ্গনে যারা নাম কুড়িয়েছে, চট্টগ্রামের একটি বিশেষ ভূমিকা রয়েছে। একসময় এখানে স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট হতো, অন্য অন্য অনেক ক্রিকেট টুর্নামেন্ট হতো। আজকে আমরা দেখতে পাচ্ছি এম আজিজ স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটি সিজেকেএসের ছিল, ভিন্ন কারণে আজকে সেটা আজকে বাফুফের কাছে সেটা চলে গেছে। আমরা অনতিবিলম্বে আজকের এই সভা থেকে সেটাও আমরা দাবি করছি, চট্টগ্রামের স্টেডিয়াম চট্টগ্রামের খেলোয়াড়দের জন্য ছেড়ে দিতে হবে। আমি আজকের বিপিএল টি20-র এই ট্রফি উন্মোচন ঘোষণা করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন চট্টগ্রামে বিপিএল 2025-এর ট্রফি উন্মোচন পর্ব। আমাদের মাননীয় মেয়র, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার শাহাদাত হোসেন অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেছেন। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি চিটাগাং কিংসের স্বত্বাধিকারী, বিশিষ্ট ক্রীড়ানুরাগী, আমাদের সবার প্রিয় জনাব সামির কাদের চৌধুরী। ওনার বক্তব্যের পরে আপনারা যারা মিডিয়া রয়েছেন তারা প্রশ্নোত্তর পর্বে চলে যেতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি স্পেশালভাবে ধন্যবাদ দিতে যাচ্ছি মাননীয় চট্টগ্রামের মেয়র সাহেবকে। উনি আমাদেরকে এখানে উপস্থিত হয়ে এই বিপিএল এর ট্রফির উন্মোচনে আমাদেরকে সহযোগিতা করছেন। আমি আপনাদের সবাইকে ধৈর্য ধরতে অনুরোধ করছি যে আমরা এখানে এসেছি, আমাদের একটি কার্নিভাল উদ্বোধনের কথা ছিল আগামীকালকে, তো এটা আমাদের হয়তোবা একটা দুটা দিন পিছাতে হবে। তো ইনশাআল্লাহ ওটা নিয়ে কাজ চালু আছে, ওটা আমরা শিগগিরই ওই ওপেনিং এর ঘোষণা দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের বেশি সময় আর নিব না, আমাদের মেয়র সাহেবেরও আরেক জায়গায় যেতে হবে। তো আশা রাখি আপনাদের যা যা প্রশ্ন থাকে আমরা ওগুলো উত্তর দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাদের কারো কোশ্চেন থাকলে সরাসরি।
আপনি চট্টগ্রাম কিংস চট্টগ্রামেরই দল, চট্টগ্রামে আপনারা এসেছেন, কিন্তু নিজ শহরে এত অব্যবস্থাপনা আমরা দেখছি চট্টগ্রাম কিংস, বিশেষ করে শুরু থেকে নির্ধারিত সময় হচ্ছে না এবং নানা ধরনের অসঙ্গতিও দেখছি। তো সামনের দিনে চট্টগ্রাম পর্বে এই অসঙ্গতিগুলো আসলে আপনারাও দল হিসাবে কিভাবে কাটিয়ে উঠবেন এবং আপনাদের কোনো প্রচেষ্টা আছে কিনা, আর এই চট্টগ্রাম পর্বে আসলে আপনাদের লক্ষ্যটা কি থাকবে?
আপনি যদি একটু স্পেসিফিকলি কাইন্ডলি বলতেন কি সমস্যার কথা আমাদের কার্নিভালটা নিয়ে।
না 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 স্যার, বিসিবির এই বিপিএল নিয়ে অনেক অব্যবস্থাপনা আছে বিসিবির।
ও আচ্ছা আচ্ছা, এটা আসলে তো আমি বিসিবির পক্ষে উত্তর দিতে, আমি বোর্ডে চলে গেলে আপনি তখন আমাকে প্রশ্নটা করলে ভালো হয়, এছাড়া আমি এখানে উত্তর ওনাদের পক্ষ থেকে দিতে পারছি না। আর
এটা কি তাহলে ওনাদের সাথে আপনারা কথা বলবেন কিনা? ওনারা সেভাবে এই যে আপনাদের আজকে একটা এখানে প্রোগ্রাম ছিল, গণমাধ্যম কর্মীদেরকে এখানে কথা বলবেন বলে আমরা এসেছি, কিন্তু এখানে যে আমরা আসবো সেটা এখানে হয়তো জানতো না, তার এটা একটা মিসবিহেভ হয়ে গেছে।
জি, এটা অবশ্যই জানাবো, টাইম টু টাইম যা যা সমস্যা হয় আমরা ওনাদেরকে জানাতে থাকি, ওনারাও চেষ্টা করছেন সবগুলো সমাধান করা।
তো এটা নিয়ে আসলে বিসিবিকে আপনারা জানাবেন কিনা?
আজকে যে আপনাদের সমস্যার কথা বলছেন আপনারা, এটা অবশ্যই আমি তাদের কাছে জানাবো। আর এটা নিয়ে তাদের বলনীয় কি আছে এটা গুরুত্বপূর্ণ শোনার।
না, কনফারেন্স তো আপনাদের ছিল, নিশ্চয়ই আপনাদের আয়োজন ছিল, আপনাদের মিডিয়ার একটা টিমও আছে, তাদের মধ্যেও আমরা দেখছি সাংবাদিকদের সমন্বয়ের এক ধরনের সংকট দেখা গিয়েছে এবং নানা সময় তাদেরকেও পাওয়া যাচ্ছে না, তারা নির্ধারিত সময় জানাতে পারেনি।
বিপিএল।
তো সামনের দিনে চট্টগ্রাম পর্বের আপনারা এই অসঙ্গতিগুলো কাটানোর কোনো কৌশল আপনারা আছে কিনা বা আপনাদের পরিকল্পনা আছে কিনা, আর চট্টগ্রাম পর্বে খেলা নিয়ে আপনাদের লক্ষ্যটা কি থাকবে?
না, পরিকল্পনা তো অবশ্যই আছে, যদি সমস্যা আসে ওগুলো অবশ্যই সমাধান করতে হবে, সমস্যা তো আর ফেলে রাখা যাবে না। যা যা সমস্যা সামনে আসবে ওগুলো অবশ্যই সমাধান করে আমরা আগে চলবো। আর চট্টগ্রাম পর্বে খেলার ক্ষেত্রে যদি জিজ্ঞেস করেন, আমরা সিলেটে যেভাবে পারফর্ম করে এসেছি ওভাবেই আমরা হয়তো বা আরো বেটার ভাবে ইনশাআল্লাহ চট্টগ্রামে আমরা পারফর্ম করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাকি খেলার হার জিত আল্লাহর হাতে।
আর কারো প্রশ্ন?
নাই।
পেয়েছে। চট্টগ্রামে পাঁচটা ম্যাচ আছে আমরা জানি। এই পাঁচটা ম্যাচের মধ্যে আপনারা কি আশা ভরসা রাখছেন যে এবার?
আশা তো আপনি দোয়া করবেন আমি যেন পাঁচটাই জিতে পারি।
আপনাদের এই যে আয়োজনটি আরো সুন্দর করার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা? আর হচ্ছে টিকিটের জন্য দেখা যায় কি অনেক স্কুল বা কলেজে যারা ক্রিকেট প্রেমী, চট্টগ্রামে বেশিরভাগ হচ্ছে তরুণ এবং মানে কিশোররা ক্রিকেট প্রেমী, তারা টিকিটগুলো সহজভাবে পাওয়ার জন্য বা কোনো স্কুল কলেজগুলোতে ফ্রি টিকিট দিচ্ছেন কিনা?
এটা আসলে আমরা বোর্ডের সাথে আলাপ করেছি, আমাদেরও নিজেদেরও প্রচুর ডিমান্ড আছে টিকিটের জন্য। এখানে চিটাগং কিংসের ফ্যান্স প্রচুর আছে, ওভাবে আমাদের আপনার ধরেন মেয়র সাহেবের ওখানেও কিছু দিতে হবে। তো এগুলো আলোচনা আমরা ইমিডিয়েটলি শুরু করে দিয়েছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে। এখন ওনাদের সাথে কিভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসবো এটার অপেক্ষায় আছি।
আরেকটি বিষয় হচ্ছে চিটাগং কিংস প্রথমেই সাকিব আল হাসানকে নেয়, পরে মঈন আলী সহ বেশ কিছু প্লেয়ার, দেশি এবং বিদেশি প্লেয়ার আমরা দেখতে পাই প্রথমে, কিন্তু পরবর্তী তারা খেলতে আসতে পারে নাই।
জি জি,
সেটার কারণে কি দলে একটা
এটা আসলে চিটাগং কিংসের দুর্ভাগ্য, তিনটা এত বড় বড় অলরাউন্ডার আমরা পেলাম না, কিন্তু তারপরেও আমরা আল্লাহর রহমতে যেভাবে পারফর্ম করছি, ওনাদের অভাবটা তো থাকবেনই, কিন্তু তারপরেও তো জীবন তো আগিয়ে নিতে হবে।
নতুন আর কোনো প্লেয়ার যুক্ত করার চিন্তাধারা আছে কিনা?
না, এই মুহূর্তে নেই। আর কারণ প্লেয়াররাও সব বিদেশে যারা আছেন তারা ব্যস্ত আছে, আর সাকিব আল হাসান যেহেতু লোকাল একজন প্লেয়ার, ওনারটা তো পূরণ করা এত সহজ কাজ না।
এখানে বোধহয় শরীফুল আছেন, একটু প্রশ্ন করতে চাই। আর জাতীয় দলের যে চ্যাম্পিয়ন্স ট্রফি টিমে আপনি নাই,
জি জি,
একটু সামনে।
আপনি একটু যদি আপনি, আমি জানি না আপনি আসলে এই বিষয়ে কথা বলতে পারবেন কিনা।
না বিপিএল নিয়ে বলেন।
না, আমাদের জাতীয় দল যেহেতু আছে না, উনি বলতে না চাইলে বলবে না, আমরা যেহেতু ওনার কথা সবসময় পাই না।
আরেকটু অ্যাড করি,
জাতীয় দলে আপনার ঢোকার প্রক্রিয়া বা এই বিপিএলটা তো আপনি আসলে জাতীয় দলে ঢোকার জন্য কতটা প্রস্তুত করছেন?
আরেকটু অ্যাড করবো। আমার এদিকে আমি একটু
দেখেন, এখন যেটা খেলা আছে আমি এটা নিয়ে ফোকাস করতেছি, সো চেষ্টা করবো এখানে ভালো খেলে যাতে আবার কামব্যাক করতে পারি, এটাই। Thank you.
Chittagong কিংসের জন্য খেলে আবার ন্যাশনাল টিমে ঢুকিয়ে দিব ইনশাল্লাহ।
চট্টগ্রামের একটু অ্যাড করি। চট্টগ্রামের মাঠকে সবসময় লাকি গ্রাউন্ড বলা হয় ক্রিকেটের জন্য, তো আপনারা সেভাবে দেখছেন কিনা চট্টগ্রাম মাঠে খেলবেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো সব গ্রাউন্ডই লাকি মনে করি যেন সবগুলোতে জিততে পারি।
ঠিক আছে, thank.